হিন্দ! ভারত মাতা কি! ভারত মাতা কি! স্বাধীনতা দিবস কি! স্বাধীনতা দিবস কি! 15 আগস্ট কি! 15 আগস্ট কি! নেতাজি সুভাষচন্দ্র বোস কি! ক্ষুদিরাম বোস কি! বিনয় বাদল দীনেশ কি! মাস্টারদা সূর্য সেন কি! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! স্বাধীনতা দিবস কি! স্বাধীনতা দিবস কি! ঠিক এটা একটা ধর্মতলা ক্লাব, অর্থাৎ ধর্মতলার মানুষের সুবিধা অসুবিধা প্রত্যেকের পাশে এই ক্লাবের লোকেরা থাকে। প্রত্যেকটা যেমন সরকারি জায়গাতে পতাকা উত্তোলন হয়, ঠিক এই সমাজের লোক সবাই ধর্মতলার পক্ষ থেকে পতাকা উত্তোলন করছে। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। সকলকে আমরা জানিয়ে দেবো আজ 15ই আগস্ট। পতাকা উত্তোলন করছেন ক্লাবেরই বিশিষ্ট সদস্যগণ। প্রত্যেককে বলবো আজকের পতাকা উদযাপিত করুন। বন্দে মাতরম।
দেখতে পাচ্ছ বাচ্চারা আজকে ৭৯তম 15 আগস্ট পালন করছেন আজকে সভানগর লাইব্রেরি স্কুলের দৃশ্য।